মোহাম্মদ আলাউদ্দিন দুটি পার্ক নির্মাণ করেন, একটি ধামরাইয়ে, অন্যটি ময়মনসিংহে। আজ আমি ঘুরতে এলাম ঢাকা আরিচা মহাসড়কের ধামরাই জয়পুরা কুল্লা বাস স্ট্যান্ডের সেতুর দক্ষিণে কুল্লা ইউনিয়নের সিতি এলাকায় রয়েছে এই পার্কটি। মানুষের কর্মব্যস্ততা, ক্লান্ত জীবনের একটু শান্তি ও বিনোদনের জন্যই মোহাম্মদ আলাউদ্দিন দুই হাজার ষোলো সালে ধামরাইয়ের আলাদিন পার্কটি উদ্বোধন করা হয়। পার্কের মূল গেটে দাঁড়িয়ে রয়েছে বিশাল একটি আলাদিন। মনে হয় দেখাশোনার জন্যই দাঁড়িয়ে রয়েছে এই আলাদিনটি। দেখতে অনেক সুন্দর। দুই পাশেই আছে পশু পাখির চিত্র আঁকা। গেটে প্রবেশ করেই দেখতে পেলাম মনোমুগ্ধকর একটি পরিবেশ। সামনে এগোতেই দেখি একটি ঝর্ণা আকৃতি, সেই সুন্দর প্রাচীনকালের যেন পাহাড়ের গুহার মতো সাজিয়ে রেখেছে এখানে। গ্লাসের মধ্যে পাথর। ঘুরতে ঘুরতে দেখলাম আরও অনেক কিছু। চলুন বন্ধুরা, দেখে আসি নানান প্রকৃতির এই বৈচিত্র্যময় আলাদীন পার্কটি। আলাদীন পার্কটিতে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে গাছের লতাপাতা দিয়ে সাজানো হয়েছে একটি পালনা, দেখতে চমৎকার। আমরা প্রবেশ করেই দেখতে পেলাম দক্ষিণ দিয়ে ঢুকছিলাম, এখানে দেখে সারি সারিভাবে বদ্ধভাবে ব্রাঞ্চ পাতানো রয়েছে। আপনারা আসলে এখানে আরাম আয়েশ করতে পারবেন। অনেকগুলো ব্রাঞ্চ আছে, সারি সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, আপনারা গিয়ে রেস্ট নিতে পারেন।
এখানে একটি লেক রয়েছে। এই লেকে বর্তমান পানি নেই, থাকলে আপনারা স্পিড বোট করে ঘুরতে পারেন। লেকটি অনেক সুন্দর, চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে এই লেকটি। চাইলে আপনারা ঘুরতে পারেন স্পিড বোট দিয়ে। তবে এখন মৌসুম খরা মৌসুম, তাই পানি নেই। সামনে এগোতে এগোতেই অনেক সুন্দর এই পরিবেশ, গাছ, সবুজ গাছে ঘেরা, দেখতে চমৎকার। পার্কটি অনেক সুন্দরভাবে সাজিয়েছে। শীতের সময় এগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। এখানে একটি রয়েছে তার কেবল, যার মাধ্যমে চড়ে এপার থেকে ওপারে যাওয়া যায়। বিমানটিও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখন আবারও গেটের সামনে এলাম। এখানে দুটি লাভ আর্ট করা রয়েছে, তিনটি লাভ আর্ট করা হয়েছে সুন্দরভাবে। সব গাছের লতা পাতা দিয়ে তৈরি করা হয়েছে লাভটি। গেটের পিছনে দেখবেন এটি, তার সাথে ঝর্ণা রয়েছে। পান্ডাটি দেখতে অনেক সুন্দর, সুন্দরভাবে দাঁড়িয়ে বসিয়ে রয়েছে এবং তার মাঝখানে একটি লাভ আর্ট করানো হয়েছে। হাতিগুলোর কথা কি বলবো, হাতিগুলো দেখতে অপরূপ সুন্দর, যা মাধুর্যকর মন কেড়ে নেয়। এই হাতিগুলার যখন সাজিয়ে তুলবে লাইট দিয়ে, সন্ধ্যাবেলা আরও চমক দেখা যায়। এখন সবুজে ঘেরা, আপনারা চাইলে সুন্দর পরিবেশে ঘুরতে পারেন। মনোরম সুন্দর এই জায়গাটি।
বড় ছোটদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, আপনারা এগুলোতেও উঠতে পারেন। এখানে আরও অনেক ধরনের রাইড রয়েছে, এগুলোও অনেক সুন্দর। বর্তমানে এগুলো কাজ করে না, কারণ যখন মৌসুম চলে তখন এগুলোর মেরামত চলে এবং সবাই এখানে উঠতে পারে। নাগরদোলার কি কথা বলবো, নাগরদোলা কম বেশি সবাই উঠেছেন ছোটোবেলায়, গাছের রশি বেঁধে দোল খেয়েছেন। তো এখানে দোল খেলে আপনার অনেক ভালো লাগবে, অনেক সুন্দর এই দোল। ছোট বড় সকলেই উপভোগ করতে পারবেন এই পার্কে এসে। ছোট বড়দের রয়েছে টয় কার।
এখন সব রাইড শেষ করে আমরা যাব ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্টের দিকে। এইদিকে যেতে হলে আপনাকে একটি ভূতের গুহার মধ্য দিয়ে যেতে হবে। এটি অনেক ভয়ানক। আপনারা চলুন দেখে দিই ভয়ানক জিনিসটি কী, আপনারা নিজেরাই উপভোগ করতে পারবেন কি ভয়ানক এই ভিতরে রয়েছে। চলুন।
এখানে প্রবেশ করেই আপনার গা শিউরে উঠবে, যেন ভূতের রাজ্যে ঢুকে গেছি আমি। মনোরম সেই চিত্রগুলো আপনাকে অনেক ভয় দেখাবে, আপনারা ভয় পাবেন না অতটা। এটা দেখে তো অনেক ভয়েরই একটি বিষয়। এখানে অনেক চিত্র ভয়ানক ভয়ানকভাবে আটকানো রয়েছে। অনেক রকমের পশু পাখি এবং বিভিন্ন রকমের চিত্র এখানে রাখ করা হয়েছে। আপনারা ঢুকলে বুঝতে পারবেন এই বিষয়গুলো। আমি চলতে চলতে প্রায় ঘাবড়িয়ে গেছি, এগুলো তো দেখে মাথায় নষ্ট। সেই ভূতের গুহা থেকে বেরিয়েই আপনারা দেখবেন ওয়াটার পার্কের দৃশ্যগুলো। এখানে চাইলে আনন্দ করতে পারেন, গোসল করতে পারেন, স্নান করতে পারেন, আপনাদের যা ইচ্ছা তাই করতে পারেন। চমক, অনেক সুন্দর।
ছোট বড় সকলেই আনন্দ নিতে পারেন এই পার্কে এসে। অনেক মজাদার একটি পার্ক, চাইলে ঘুরে এসে দেখে যেতে পারেন। আপনারা চাইলে এই রিসোর্টে এক রাত থাকতেও পারেন বা দু রাত থাকতেও পারেন, কোনো সমস্যা নেই। তাদের সাথে আলাপ আলোচনা করে থাকতে হবে। রিসোর্টটি অনেক সুন্দর, ওয়াটার পার্কগুলো অনেক সুন্দর সুন্দর। এটি সবচেয়ে বড় ওয়াটার পার্ক, যেখানে অনেক দ্রুত। আপাতত এগুলো কয়েকটি অচল রয়েছে, তো মৌসুম এলে এগুলোকে সচল করা হয়। বর্তমান এগুলো অতটা কেউ না, মেরামত করলেই সেই ঠিক হয়ে যাবে।
হ্যালো, এখন শুনছি। কি করো? হুম। আহ, এখানে দেখছিলাম, মনে পড়ে না। দেখো, কই আছি।
সেই না, বেশি না, পাঁচশো টাকা। ওখানে কম আছে। এটা হলো ও- তোমার ওয়াটার পার্ক। আর ওয়াটার পুল ছিলাম, তখন আমরা পুল ছিলাম।
পার্কটি অতটা বড় না, অতটা ছোটও না। তো ঘুরতে ঘুরতে আমার সময় প্রায় শেষের দিক। এখানে ওখানে একটু উঠে দাঁড়ালাম। তো গা গোসল দিলাম না, কারণ কোনো কিছু নিয়ে যাইনি, শুধু ঘুরতে গিয়েছি, তাই দিলাম না। পানিতে নামার ইচ্ছা ছিল, নামিনি। ঘুরতে ঘুরতে আমার সময় শেষের দিক, এখন ফেরার পথ, ফেরার পালা, ফিরবো।
আবার ভূতের বাড়ির পাশ দিয়ে যাইতে হবে ফিরতি। এখন এখন চলে যাব বাই। এদিক দিয়ে আবার ব্যাগ নিলাম। তো দেখতে দেখতে অনেক সুন্দর লাগলো এই রিসোর্টটি, পার্কটি। চাইলে আপনারাও এসে ঘুরে যেতে পারেন। এই পার্কটি অনেক সুন্দর, পরিবেশ প্রকৃতি সবই সুন্দর লাগছে আমার কাছে। আপনারাও ঘুরে এসে যেতে পারেন এই পার্কটি থেকে। তো আমার এখন চলে যাব। তো বন্ধুরা, শেষ আমি গেটের বাইরে বাইরে এলাম এবং সবাইকে গুড বাই জানিয়ে শেষ করলাম আমার এই।